টাকা, এটাও একদম একদম চায়না দেখেন, চায়না একদম লেখা দেখাতেন ভাই, এই যে মেড ইন চায়না একদম একদম লেখা আছে।
এটা চব্বিশ চব্বিশের মধ্যে চায়না না? এই যে মেড ইন চায়না কিন্তু এখানে লেখা আছে। আচ্ছা, এখানে পিছনে ময়লার পরিমাণ একবারে মানে জিরো বলা যায়।
আর ওই হালকা পাতলা থাকবে, ওইভাবে লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাতে মার্বেল শেড পুরো ন্যানো পলিশ।
কালার দেখেন, কোন মাল এই বুঝতে এটা লাগাইলে আপনারা বুঝতে পারবেন না যে পুরান মাল লাগাইছে।
এটাও চায়না, এটাও চায়না স্টোন বডি তো
হ্যাঁ, এটা চায়না, এটা চায়না বাঁশ ফাইবার, এটা বলে বাঁশ ফাইবার। সবগুলাই ভাই পাথর বডি, সবগুলাই পাথর বডি।
সবগুলা পাথর বডি, এই যে দেখতে পাচ্ছেন পাথর বডি। আচ্ছা,
আর অবশ্যই মাল আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন।
মানে এখানে ওয়ান বাই ওয়ান চেক করে নেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, একদম অন বাই অন, আপনার চাইলে প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন, আমি বলিয়ে দিই।
প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবে। আচ্ছা না, এটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে ম্যাট না, মানে এটা ন্যানো পলিশ।
হ্যাঁ, এটা আছে দুই হাজারের মতন আছে, Nano polish. হ্যাঁ,
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে ভাই আপনার কাছে?
এটা এটা আছে ভাই দুই হাজার স্কোয়ার।
দুই হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে।
চায়না মাল দেখেন, এটা হলো আপনার ম্যাট ম্যাট টাইপের মধ্যে দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক মোটা মালটা দেখেন, আগে মালটা দেখেন একদম মার্বেলের মতো মোটা, অনেক মোটা, টেন মিলি।
এটা ম্যাটের মধ্যে। ও আচ্ছা, এটা হচ্ছে থিকনেস অনেক মোটা, মানে পুরোটাই সলিড কালার।
হ্যাঁ, এটা আপনার এটার বলে হলো ফুল বডি, এটা হ্যাঁ ফুল বডি।
আচ্ছা, ফুল বডি।
এটা আপনি
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা হচ্ছে বিদেশি বা চাইনিজ টাইলস চাচ্ছেন, মানে কম বাজেটের মধ্যে চাইনিজ পুরাতন টাইলসগুলো চাচ্ছেন বাসা বাড়ির জন্য, কোথা থেকে আপনারা কম দামে পুরাতন চাইনিজ টাইলসগুলো ক্রয় করতে পারবেন, তেমনই সবের ঠিকানা কিন্তু আপনারা আমাদের কাছে অনেকে জানতে চাইছেন। তো তেমনই কিন্তু হচ্ছে একটা শপে আমরা চলে আসছি। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে তাহমিনা মার্কেটে। আর এই মার্কেটে আসলে পেয়ে যাবেন আপনারা আরিফা এন্টারপ্রাইজ। আর আরিফা এন্টারপ্রাইজে আসলে পেয়ে যাবেন চায়না টাইলস। আপনারা যারা হচ্ছে চায়না টাইলসগুলো চাচ্ছেন, যে কোথা থেকে আপনারা চায়না টাইলসগুলো ক্রয় করতে পারবেন কম দামের মধ্যে, সে তেমনই সবে চলে আসছি আমরা। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে এসবের অনার হচ্ছে আসাদুল ভাই। বাদ বাকি কথা আমরা আসাদুল ভাইয়ের মুখ থেকে শুনবো যে এই সকল চায়না টাইলসগুলো আপনারা কিভাবে পাবেন এবং কোথা থেকে পাবেন, কত স্কোয়ার ফিট দিতে পারবে, এই সকল বিস্তারিত জানবো। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওতে দেখলেই কিন্তু হচ্ছে জানতে পারবেন আজকে এই সকল টাইলসগুলোর প্রাইস সম্পর্কে। আসসালামু আলাইকুম আসাদুল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে আসলে এই সব পুরাতন চাইনিজ টাইলসের মেলা বলা যায়। তো রেট গুলা কেমন থাকবে আজকে?
হ্যাঁ ভাই, ভাই একদম কমেই দেবো ভাই।
একদম কমে থাকবে।
হ্যাঁ ভাই, কমেই থাকবো ভাই।
তা প্রথমে আজকে কি দেখবো আমরা?
ভাই প্রথমে একটা এই চায়না মাল ডাবল লেয়ার দিয়ে শুরু করি ভাই।
চায়না ডাবল লেয়ার না?
হ্যাঁ ভাই, এটা ডাবল লেয়ার, লেয়ারটা দেখা দেন।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, লেয়ারটা তো অনেক মোটা,
হ্যাঁ, অনেক মোটা, একদম fifty percent।
Fifty percent layer না?
হ্যাঁ, fifty percent layer, China double layer.
আচ্ছা, এটা হচ্ছে
আগে ভাই, আগে ভাই মালটা দেখেন ভাই, দেখেন এটা কি পুরাতন ভাই, পুরাতন না ভাই নতুন? দেখেন তো ভাই,
ভাই, এটা এইভাবে দেখলে কেউ বলতে পারবে না যে এটা হচ্ছে পুরাতন।
কে বলতে পারবো না ভাই, একদম নতুনের মতন ভাই।
আচ্ছা আচ্ছা, এটা মানে মানে হলুদ হলুদ একটা ভাব আছে টাইলসের মধ্যে।
এটা হলো ধরে, এটা যে একদম ন্যানো পলিশ দেখেন, একদম নতুনের মতনই ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
ভাই এটা প্রাইস পড়বে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট ভাই, সত্তর টাকা স্কোয়ার ফিট।
সত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
দেখেন ভাই, একদম পুরো কিন্তু পিছন সাইড একদম ফ্রেশ ভাই,
আচ্ছা, এটা তো হচ্ছে একদম ফ্রেশ মাল দিবেন, মানে কোনো ভাঙা থাকবে না তো?
ফ্রেশ। আর ভাই উঠাবে গেলে কিছু ভাঙে ভাই, কোনা ভাঙে হালকা ধরেন কোনা ভাঙা থাকে, দুইটা এক পিস করে আমরা দিয়ে দিই, দুইটা এক পিস।
মানে কোনা ভাঙা থাকলে মানে যে কোনো একটা ভাঙা মাল হইলে দুইটা এক পিস,
আর ওইটা তেমন পাবে না, ধরেন এক হাজার স্কোয়ার ফিট মাল নিতেছেন, আপনার নয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট ভালো পাইবেন, পঞ্চাশ স্কোয়ার ফিট কোনা ভাঙা থাকবে, দুইটা এক পিস পাবেন ভাই।
ওদের দুইটাই এক পিস হবে।
হ্যাঁ, দুইটা এক পিস পাবেন।
আচ্ছা, সেক্ষেত্রে তো সুবিধা আর কি, মানে স্কার্টিং এর ক্ষেত্রে তারা হচ্ছে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই পাশে এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
তারপর এই একটা দেখেন ভাই, একদম
আগেরটা কত, এইটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন ভাই?
আরে দেওয়া যাবে ভাই এক হাজার পনেরোশো এরকম আছে।
এক হাজার পনেরোশো দেওয়া যাবে। আচ্ছা, এটা তো অনেক সুন্দর ভাই, এটা চব্বিশ চব্বিশের মধ্যে চায়না না?
ভাই একটা টাকা, এটাও একদম একদম চায়না দেখেন, চায়না একদম লেখাটা দেখাতেন ভাই, এই যে মেড ইন চায়না একদম একদম লেখা আছে।
এই যে মেড ইন চায়না কিন্তু এখানে লেখা আছে। আচ্ছা, এখানে পিছনে ময়লার পরিমাণ একবারে মানে জিরো বলা যায়।
আর ওই হালকা পাতলা থাকবে, ওইভাবে লাগাই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাতে ময়লাতে কোনো প্রবলেম হয় না তো ভাই?
না না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এটাতে ময়লাতে প্রবলেম হয় না। এটা, এটা তো কালারটা অনেক সুন্দর, মানে একবারে মার্বেল শেড পুরো, ন্যানো পলিশ।
অনেক সুন্দর একটা কালার দেখেন, কোন মাল এই বুঝতে, এটা লাগাইলে আপনারা বুঝতে পারবেন না যে পুরান মাল লাগাইছে, একদম নতুনের মতো, নতুনই ফিল পাবেন একদম। দেখেন এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত করে রাখতেছেন? মানে এটা কি ফিক্স নাকি না আসলে কম টম আছে কিছু?
আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই কিছু কম রাখ, অবশ্যই।
আচ্ছা, ভিডিও দেখে আসলে কম আছে। আচ্ছা, এর এটা কত স্কোয়ার ফিট দিতে পারবেন?
এটা দেওয়া যাবে ভাই পাঁচশো বারো স্কোয়ার ফিট আছে।
পাঁচশো বারো স্কোয়ার ফিট আছে। এই একটা মাল দেখতে পাচ্ছি আপনার কাছে, এটাও চায়না, এটাও চায়না স্টোন বডি তো,
হ্যাঁ এটা চায়না, এটা চায়না বাঁশ ফাইবার, এটা বলে বাঁশ ফাইবার। সবগুলাই ভাই পাথর বড়ি, সবগুলাই পাথর বড়ি।
সবগুলা পাথর বডি, এই যে দেখতে পাচ্ছেন পাথর বডি। আচ্ছা,
আর অবশ্যই মাল আপনারা দেখে শুনে চেক করে নিতে পারবেন।
মানে এখানে ওয়ান বাই ওয়ান চেক করে নেওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ একদম অন বাই অন, আপনি চাইলে প্রত্যেকটা মাল আপনি চেক করে নেবেন, আমি বলিয়ে দিই।
প্রত্যেকটা মাল প্রত্যেকটা মাল চেক করে নিতে পারবো। আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে ভাই?
এটা আসলে এক হাজার, এক হাজারের মতন আছে, এটা দেওয়া যাবে।
এক হাজার স্কোয়ার ফিট আছে। আচ্ছা, এটা দেওয়া যাবে না, এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা সত্তর টাকা। এরপরে কি মাল দেখবো আমরা?
একটা আছে চায়না ডাবল লেয়ার, এটার বলা হয় সাগুদানা।
এটা হচ্ছে সাবুদানা, এটা হচ্ছে এটা কিন্তু হচ্ছে ম্যাট না, মানে এটা ন্যানো পলিশ।
হ্যাঁ এটা আছে দুই হাজারের মতন আছে, ন্যানো পলিশ। হ্যাঁ
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে ভাই আপনার কাছে?
এটা এটা আছে ভাই দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার স্কোয়ার ফিট দেওয়া যাবে। আচ্ছা, এটা এটা কত করে রাখতেছেন?
এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটাও সত্তর টাকা। এটা কমাই দেন ভাই,
আচ্ছা ভাই যান আটষট্টি টাকা ভাই, ঠিক আছে আটষট্টি টাকা ভাই,
আটষট্টি টাকা। আর যদি কেউ ভিডিও দেখে আসে তাহলে আরো তো ছাড় আছে, আরো ছাড় আছে।
অবশ্যই আরো ছাড় আছে যান।
আচ্ছা, আরো ছাড় পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই
এরপরে কি আছে ভাই?
এরপরে একটা আছে ভাই, এটা সাবুদানা, এটা হালকা, এটা এটা একটু ডিপ, এটা একটু লাইট।
ও আচ্ছা, একটা ডিপ একটা লাইট।
হ্যাঁ হ্যাঁ এটা এটাও দুই হাজারের মতো দেওয়া যাবে, এটা দেওয়া যাবে।
আচ্ছা, এটা দুই হাজার স্কোয়ার ফিটের মতো দেওয়া যাবে।
হ্যাঁ এটাও দেওয়া যাবে।
এটা এটা কত করে রাখতেছেন?
এটা ভাই সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ এটা একদম ন্যানো পলিশ ভাই, পলিশ দেখেন, ধরে দেখেন একদম পুরো ন্যানো পলিশ, স্লিপ করবে না।
মানে স্লিপ করবে না, ন্যানো পলিশ করলেও কিন্তু স্লিপ করবে না, একবারে এন্টি স্লিপ।
প্রত্যেকটা মাল চাইনা মাল, প্রত্যেকটা মাল একদম ফ্রেশ হবে, সবগুলো মাল আপনি চেক করে নিতে পারবেন,
মানে এগুলো হচ্ছে মানে কোয়ান্টিটি তো আছে বেশি না, আপনার কাছে যেগুলা বলতেছেন এই এই লেভেলের কোয়ান্টিটি আছে।
বেশি না। হ্যাঁ আমাদের যতটুকু কাজ অতটুকু দিতে পারবো, এর বেশি দিতে পারবো।
আচ্ছা, যতটুকু আছে অতটুকু নেওয়া যাবে।
একটা বাংলা মাল আছে দেখেন, আরেকের মাল বাংলা, হ্যাঁ আরেকের লেখা আছে, এই যে দেখেন আরেকের লেখা দেখেন, আরেকের সিরামিক্স, একদম সবগুলো পাথর বড়ি দেখবেন, সবগুলো স্টোন বড়ি, এটা আর হালকা ম্যাট।
আরেকের মেড ইন আছে আরেকের সিরামিক্স বা বাংলাদেশ আরেকের অফ হোয়াইট। আচ্ছা, এটা ম্যাট না?
হ্যাঁ হালকা ম্যাট।
আচ্ছা, দামটা কত রাখতেছেন?
পঞ্চান্ন টাকা ইউজ করবেন ভাই,
না ভাই, পুরান মাল এত বেশি বলতেছেন ভাই, তাও আর বাংলা
ভাই পঞ্চান্ন টাকার
না ভাই, আছে পঞ্চাশ করে দেন,
না ভাই বাউন্ন টাকা দেন, দেন বাউন্ন টাকা দেন, বাউন্ন টাকা, বাউন্ন টাকা।
বাহান্ন। আচ্ছা, চব্বিশ চব্বিশ পেয়ে যাবেন বন্ধুরা বাহান্ন টাকায়।
আর আপনার ভিডিও দেখে আসলে তো ভাই অবশ্যই ছাড় আছে ভাই, অবশ্যই ভাই।
ও আরো ছাড় আছে। আচ্ছা, এরপরে কি দেখতেছি আমরা?
পরে ভাই একটা চায়না মাল দেখেন, এটা হলো আপনার ম্যাট ম্যাট টাইপের মধ্যে দেখেন, অনেক সুন্দর একটা কালার, অনেক মোটা মালটা দেখেন, আগে মালটা দেখেন একদম মার্বেলের মতন মোটা, অনেক মোটা, প্রায় তিন মিলি।
এটা ম্যাটের মধ্যে। ও আচ্ছা, এটা হচ্ছে ফিটনেস অনেক মোটা, মানে পুরোটাই সলিড কালার।
হ্যাঁ, এটা আপনার এটার বলে হলো ফুল বডি, এটা আপনার ফুল বডি, এটা আপনি যত ইউজ করেন এরকমই থাকবো।
আচ্ছা, ফুল বডি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখবেন?
এটা পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, এটা পঞ্চান্ন, হ্যাঁ
এটা পঞ্চান্ন টাকা। এটা এটা বাংলা না চায়না?
এটা হলো চায়না, হ্যাঁ পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, চব্বিশ চব্বিশ।
চায়না মাল পঞ্চান্ন টাকা, চব্বিশ চব্বিশ। কত স্কোয়ার ফিট দিতে পারবেন এটা ভাই?
এটা আছে আমাদের আটশো স্কোয়ার ফিট আছে।
আটশো স্কোয়ার ফিটের মতো আছে।
হ্যাঁ এটা দেওয়া যাবে ভাই।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
দেখেন একটা ভাই কত সুন্দর একটা, এটা এটা পুরো চায়না ভাই, দেখেন একদম নিখুঁত, কোনো জায়গায় কোনো একটা স্ক্র্যাচ পাবেন না ভাই, সবগুলা মাল একদম, সবগুলা মাল ফ্রেশ।
এটা চায়না। এইখানে কোয়ান্টিটি আছে কত? এই যে এখানে দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ সাইজ, চব্বিশ ভাঙবে না তো?
হ্যাঁ চব্বিশ চব্বিশ সাইজ। না ভাঙবো না, কি করবেন ভাই আপনি, দেন আর জোরে মারেন ভাই, মাল ভাঙবে কে ভাই, এটা স্টোন বডি না ভাই, সম্পূর্ণ বডি পাথর।
আচ্ছা, এটা স্টোন বডি। আচ্ছা, এটা হচ্ছে চায়না স্টোন বডির মাল।
হ্যাঁ
আচ্ছা, সম্পূর্ণ অধিক পাথর। কত স্কোয়ার ফিট আছে?
পাথর। এটা দেওয়া যাবে, এটা আছে আপনার পঁচিশশো স্কোয়ার ফিট আছে,
দাম কেমন রাখবেন?
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এটা হলো চায়না সিঙ্গেল লেয়ারের মাল,
চায়না সিঙ্গেল লেয়ার পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট। এরপর ষোলো ষোলো কিছু মাল আছে আপনার দেখাই ভাই।
এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই,
এই যে এই একটা মাল আছে দেখেন, একদম চায়না পাথর বডি, ডাবল লেয়ারের মাল ভাই। দেখেন মাকড়সা, এটা বলে লাল মাকড়সা।
লাল মাকড়সা না?
হ্যাঁ লাল মাকড়সা, এটা অনেক রেয়ার একটা মাল, আপাতত পাওয়া যায় না, ইউনিক ইউনিক, কোনো মার্কেটে পাইবেন না, মার্কেট আপাতত আউট আউট হয়ে গেছে, Market out.
আচ্ছা, এটা কত? ও আচ্ছা আচ্ছা, market out product.
হ্যাঁ চায়না, অরিজিনাল চায়না।
আচ্ছা, চায়না। আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা আছে আমাদের ষোলোশো স্কোয়ার ফিট মতন আছে।
ষোলোশো স্কোয়ার ফিটের মতো আছে। আচ্ছা, এটা হচ্ছে চায়না, ষোলোশো স্কোয়ার ফিটের মতো আছে।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কি দেখবো ভাই আমরা?
ভাই, এটা দাম পড়বে হলো আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট। এরপরে আপনি এটা ডাবল হবে, এই যে এটা দেখা যান ভাই।
সত্তর টাকা। ডাবল লেয়ার না সিঙ্গেল লেয়ার? ডাবল লেয়ার, লেয়ারটা অনেক মোটা, সত্তর টাকা স্কোয়ার।
হ্যাঁ আর ষোলো
ভাই একটা মাল দেখতে পাচ্ছি,
ভাই, এটা হলো ষোলো ষোলো ভাই, সুন্দর সুন্দর কালেকশন আছে, ষোলো ষোলো অনেকগুলো দেখেন ভাই, সবগুলো আছে।
ষোলো ষোলো অনেক কালার দেখতে পাচ্ছি।
হ্যাঁ
আহ, এটাও তো অনেক সুন্দর কালার।
অনেক সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা এটা কত করে রাখতেছেন ভাই?
এটা ভাই হলো আপনার বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা বিয়াল্লিশ টাকা। মানে সাদার মধ্যে হচ্ছে মার্বেল শেড দেখতে পাচ্ছেন,
হ্যাঁ বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ সাদা মার্বেল সেট, এটা হলো আপনার মোম পলিশ, এটা কিন্তু ম্যাট না।
মোম পলিশ।
হ্যাঁ এটা এই যে এইটাও পলিশ,
আচ্ছা আচ্ছা, এগুলো এলে এটা কত স্কোয়ার ফিট আছে?
এটা আছে ভাই এক হাজার পনেরোশো এমন দেওয়া যাবে।
এক হাজার পনেরোশো এমন দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, এটা এক হাজার পনেরোশো দেওয়া যাবে। দাম কত করে রাখতেছেন?
ভাই এটার দাম হলো বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট, সবগুলো কিন্তু পাথর বডি ভাই, কোনো সিরামিক্স বডি পাবেন না ভাই, সবগুলাই পাথর বডি।
সবগুলো পাথর, সবগুলো পাথর বডি। আচ্ছা, সবগুলো পাথর বডি মাত্র চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা ভাই, বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এরপরে এরপরে কি আছে?
এরপরে ভাই যে অফ হোয়াইট কিছু মাল আছে, অফ হোয়াইট, হ্যাঁ অফ হোয়াইট ম্যাট, এটাও বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট ভাই, ষোলো ষোলো।
অফ হোয়াইটের মধ্যে না? আচ্ছা, অফ হোয়াইটের ম্যাট, এটা বিয়াল্লিশ টাকা, ষোলো ষোলো, এটা বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ ষোলো ষোলো
আপনার কাছে মার্বেলের কি কালেকশন আছে?
ভাই। মার্বেলের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, দেখেন এই যে গ্রেনাইট মার্বেল সব আছে ভাই।
আচ্ছা, এই যে গ্রেনাইট না?
হ্যাঁ
আচ্ছা, গ্রেনাইট গুলো কত? এটা সাইজটা কত কত আছে এটা ভাই? এখানে সাইজটা কেমন আছে এটা?
ভাই বিভিন্ন সাইজের মাল আছে ভাই, অনেক অনেক আপনার বড় ছোট যা আছে।
মানে কত স্কোয়ার ফিট আছে আপনার গ্রানাইট গুলো এখানে?
গ্রানাইট আপনার পাঁচশো স্কোয়ার ফিট মাল দেওয়া যাবে ভাই।
পাঁচশো স্কোয়ার ফিট গ্রানাইট দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে
আচ্ছা, এটা এটা কত করে রাখতেছেন?
ভাই। এটা হলো সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট।
সাড়ে তিনশো টাকা স্কোয়ার ফিট তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি সাদার মধ্যে, মার্বেল।
হ্যাঁ, সাদার মধ্যে এটা হলো মার্বেল ভাই, এটা গ্রানাইট। হ্যাঁ, এটা মার্বেল।
মার্বেল কত করে রাখতেছেন?
মার্বেল হলো আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট।
তিনশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হলো আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি আড়াইশো টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার মার্বেলের কালেকশন।
হ্যাঁ ভাই, এটা হলো তিনশো টাকা স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন ভাই? এগুলো তিনশো টাকা। এগুলো মার্বেল না গ্রেনাইট ভাই?
হ্যাঁ, এটা তো মার্বেল ভাই, আর এটা এটা হলো গ্রানাইট ভাই।
এটা মার্বেল, এটা গ্রেনাইট।
দেখেন, আর কাস্টমার দেখলে বুঝবে কোনটা মার্বেল কোনটা গ্রানাইট।
আচ্ছা, এইটা হচ্ছে মার্বেল না?
এটা হলো মার্বেল ভাই, এটা হলো গ্রানাইট ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা কি ভাই? এগুলো গ্রেনাইট টাইলস।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা সাইজটা কত আছে?
এটা হলো বারো বাই চব্বিশ।
বারো বাই চব্বিশ। কত স্কোয়ার ফিট আছে?
হ্যাঁ, একশো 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 স্কোয়ার ফিটের মতন আছে, দেখে নিতে পারবেন। এটা গ্রানাইট কালো একদম, এটা তিনশো টাকা স্কোয়ার ফিট।
এটা গ্রেনাইট। আচ্ছা, কালো গ্রেনাইট, এটা তিনশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ফিক্স নাকি কম টম আছে কিছু?
কম তো অবশ্যই আছে, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় আছে।
আচ্ছা, এছাড়া এই যে ওয়ালের মাল দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ ভাই, অল কালেকশন আছে আপনার। আট বা আট বারো আছে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা স্কোয়ার ফিট।
এগুলো কত করে রাখবেন?
আর শেলটেকের বারো চব্বিশ একটা মাল আছে, এটা আপনার পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আবার সাদা আট বারো যারা মাল খোঁজে বত্রিশ টাকা স্কোয়ার ফিট, বত্রিশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এছাড়া কি কি প্রোডাক্ট আছে? বারো চব্বিশ মার্বেল।
মার্বেল আছে টুকরা টুকরা, যারা বাথ ওয়াশরুমের জন্য ওই যে নিচে ফ্লোরে যারা লাগাইবেন টুকরা মার্বেল, তারা এই নিতে পারেন মাত্র একশো টাকা square feet.
আচ্ছা আচ্ছা, এগুলো কি Varieties নাকি আছে, কালার দেওয়া যাবে?
কালার বাই কালারও মিলাই দেওয়া যাবে বাথরুমের জন্য।
কালার বাই কালার দেওয়া যাবে, ভ্যারাইটিস নিলে ভ্যারাইটিস দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে, ভ্যারাইটিস নিলে ভ্যারাইটিস দেওয়া যাবে। হ্যাঁ, কালার বাই কালার যদি নেন একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, আর ভ্যারাইটিস নিলে একশো টাকা স্কোয়ার ফিট মার্বেল সব সব।
দাম কত থাকবে? একশো মার্বেল সহ। আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার এখানে আসবেন হলে এটা হলো বারিধারা জে ব্লক, বিশ নম্বর রোড, নিউ তাহমিনা মার্কেট।
আচ্ছা
আপনারা গুলশান নতুন বাজারে নামবেন, তারপর কাউরে জিজ্ঞেস করলে বারিধারা জে ব্লক দেখা দেবে।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর স্ক্রিনে কিন্তু হচ্ছে এই সব প্রতিষ্ঠানের ফোন নাম্বার, ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু তাদের কাছে রীতিমতো কন্টিনিউ মাল আসতে আসতে থাকে। আপনারা সরাসরি ফোন দিয়ে তাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে কিন্তু হচ্ছে আপনারা এই মালের কি কি কোয়ান্টিটি আছে এই বিষয় সম্পর্কে জানতে পারবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।